সম্মানিত দর্শক, বাংলা চলচ্চিত্রের আকাশ আজ এক নতুন তারার আলোয় ঝলমল করছে। সুপারস্টার শাকিব খান, যিনি দীর্ঘকাল ধরে দেশীয় সিনেমাপ্রেমীদের হৃদয়ে রাজত্ব করছেন, এবার পা রাখতে চলেছেন হলিউডের ঝলমলে আঙিনায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শাকিব খান এবার অভিনয় করতে চলেছেন একটি big budget science fiction robot মুভিতে। খবরটি ছড়িয়ে পড়ার পর থেকেই সিনেমাপ্রেমীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে। সূত্রের খবর অনুযায়ী, এই অ্যাকশন প্যাকড মুভিতে শাকিব খানকে দেখা যাবে একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্রে, একজন সাহসী বিজ্ঞানীর ভূমিকায়। সিনেমার গল্প আবর্তিত হবে ভবিষ্যতের এক শহরকে কেন্দ্র করে, যেখানে রোবট বিদ্রোহ দেখা দেবে এবং সেই বিদ্রোহ থামানোর মিশনে নেতৃত্ব দেবেন আমাদের শাকিব খান। মুভির নামটি এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি, তবে জানা গেছে এটি পরিচালনা করছেন হলিউডের একজন স্বনামধন্য পরিচালক। শুধু তাই নয়, এই আন্তর্জাতিক প্রজেক্টে শাকিব খানের সাথে স্ক্রিন শেয়ার করবেন আমেরিকান এবং ব্রিটিশ চলচ্চিত্রের বেশ কয়েকজন পরিচিত মুখ। এই মেগা প্রজেক্টের শুটিং বিভিন্ন মনোরম লোকেশনে অনুষ্ঠিত হবে, যার মধ্যে রয়েছে লস অ্যাঞ্জেলেস, দুবাই এবং টোকিওর মতো বিশ্বখ্যাত শহর। এই অভাবনীয় খবরে শাকিব খানের ভক্তকুল যারপরনাই আনন্দিত। তাদের প্রিয় তারকা এবার বিশ্বমঞ্চে নিজেদের প্রতিভার স্বাক্ষর রাখতে চলেছেন। শাকিব খান নিজেই এই প্রসঙ্গে জানিয়েছেন, বাংলাদেশের হয়ে একটি আন্তর্জাতিক প্রজেক্টে কাজ করতে পেরে তিনি অত্যন্ত গর্বিত। তিনি দর্শকদের জন্য নতুন কিছু নিয়ে আসার ব্যাপারে আশাবাদী। অনুমান করা হচ্ছে, এই রোমাঞ্চকর সিনেমাটি ২০২৬ সালের শুরুর দিকে বিশ্বব্যাপী মুক্তি পাবে। এই মাইলস্টোনের মাধ্যমে শাকিব খান হতে চলেছেন প্রথম কোনো বাংলা চলচ্চিত্রের নায়ক, যিনি একটি পূর্ণাঙ্গ হলিউড রোবট মুভিতে মুখ্য চরিত্রে কাজ করছেন। নিঃসন্দেহে এই খবর বাংলা চলচ্চিত্র শিল্পের জন্য এক বিশাল অর্জন। শাকিব খানের এই হলিউড যাত্রা শুধু তার ক্যারিয়ারেই নয়, বরং সমগ্র বাংলাদেশের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে। আজকের মতো এতটুকুই। দেশ ও বিশ্বের আরও গুরুত্বপূর্ণ খবরের জন্য আমাদের সাথেই থাকুন। নিহারিকা মৌ, Moutv news. ধন্যবাদ।